নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। সৌদি আরব, ওমান, কাতার, দুবাই এবং বাহরাইন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমেল এর অর্থ শ্রমিক, আমেল এর অর্থ শ্রমিক। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমেল এর অর্থ শ্রমিক। হাবিল এর অর্থ রশি, হাবিল এর অর্থ রশি, রশি এর আরবি হলো হাবিল। হাবিল এর অর্থ রশি, রশি এর আরবি হলো হাবিল। হাম্মাল এর অর্থ কুলি, হাম্মাল এর অর্থ কুলি, কুলি এর আরবি হলো হাম্মাল, কুলি এর আরবি হলো হাম্মাল, হাম্মাল এর অর্থ কুলি। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। তবিব এর অর্থ ডাক্তার, তবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব এর অর্থ ডাক্তার। বাদিন এর অর্থ পরে, বাদিন এর অর্থ পরে, পরে এর আরবি হলো বাদিন, পরে এর আরবি হলো বাদিন, বাদিন এর অর্থ পরে। গালি এর অর্থ দামি, গালি এর অর্থ দামি, গালি এর অর্থ দামি। তারইশ এর অর্থ গোসল, তারইশ এর অর্থ গোসল, গোসল এর আরবি হলো তারইশ, গোসল এর আরবি হলো তারইশ। তৈল এর অর্থ লম্বা, তৈল এর অর্থ লম্বা, লম্বা এর আরবি হলো তৈল, লম্বা এর আরবি হলো তৈল। ওতানা এর অর্থ দেশি, ওতানা এর অর্থ দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা, ওতানা এর অর্থ দেশি। হাসারা এর অর্থ পোকা, হাসারা এর অর্থ পোকা, পোকা এর আরবি হলো হাসারা, পোকা এর আরবি হলো হাসারা, হাসারা এর অর্থ পোকা। আবার এক নজরে দেখুন, আমেল এর অর্থ শ্রমিক, আমেল এর অর্থ শ্রমিক, শ্রমিক এর আরবি হলো আমেল, শ্রমিক এর আরবি হলো আমেল। হাবিল এর অর্থ রশি, হাবিল এর অর্থ রশি, রশি এর আরবি হলো হাবিল, রশি এর আরবি হলো হাবিল। হাম্মাল এর অর্থ কুলি, হাম্মাল এর অর্থ কুলি, কুলি এর আরবি হলো হাম্মাল, কুলি এর আরবি হলো হাম্মাল, হাম্মাল এর অর্থ কুলি। তবিব এর অর্থ ডাক্তার, তবিব এর অর্থ ডাক্তার, ডাক্তার এর আরবি হলো তবিব। বাদিন এর অর্থ পরে, বাদিন এর অর্থ পরে, পরে এর আরবি হলো বাদিন, পরে এর আরবি হলো বাদিন। গালি এর অর্থ দামি, গালি এর অর্থ দামি, দামি এর আরবি হলো বাদিন, দামি এর আরবি হলো বাদিন। তারইশ এর অর্থ গোসল, তারইশ এর অর্থ গোসল, গোসল এর আরবি হলো তারইশ, গোসল এর আরবি হলো তারইশ, তারইশ এর অর্থ গোসল, গোসল এর আরবি হলো তারইশ। তৈল এর অর্থ লম্বা, তৈল এর অর্থ লম্বা, লম্বা এর আরবি হলো তৈল, লম্বা এর আরবি হলো তৈল, তৈল এর অর্থ লম্বা। ওতানা এর অর্থ দেশি, ওতানা এর অর্থ দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। হাসারা এর অর্থ পোকা, হাসারা এর অর্থ পোকা, পোকা এর আরবি হলো হাসারা, পোকা এর আরবি হলো হাসারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।